হাতির হানায় মৃতের পরিবারের সঙ্গে দেখা করলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি। আবার একবার জানাবো যে হাতির হানায় সেই পরিবার অর্থাৎ মৃতের পরিবারের সঙ্গে দেখা করলেন শিলিগুড়ির মহকুমা পরিষদের সভাধিপতি। হাতির হানায় বাড়ছে মৃত্যুর সংখ্যা। মৃত্যু রুখতে এবারে হাতিকে জঙ্গলে সীমাবদ্ধ করে রাখতে গাছ লাগানোর পরিকল্পনা গ্রহণ করেছে শিলিগুড়ি মহকুমা পরিষদ। জঙ্গলের চারপাশে নতুন করে হাতির খাদ্য হিসেবে ফল এবং কলা গাছ রোপণ করা হবে। মঙ্গলবার নকশালবাড়ির পাহাড় গুমগুমা চা বাগানের দমদমা ডিভিশনে হাতির আক্রমণে মৃতের বাড়িতে গিয়ে মন্তব্য করলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। উল্লেখ্য, সোমবার শৌচকর্মে গিয়ে হাতির হানায় মৃত্যু হয় বিজয় নাগের। ঘটনার পরেই আজ সরকারি সভাধিপতি রোমা রেশমি এক্কা মহকুমা পরিষদের নিয়ে মৃতের পরিবারের সঙ্গে দেখা করেন সভাধিপতি।
আমি তো তখন বুঝতে পারলাম না, নাহলে তখনই নিয়ে আসা, আজকে নিয়ে আসা দরকার ছিল। बाद में भेज देंगे।
কোন দিন আমি মানে
13 তারিখ।
ডেট
मतलब 13 दिन, 13 दिन में तो मतलब काम तो एक 10 दिन में।
হিন্দু মতে হবে না?
10 दिन में भी जब तो जब खान पिया लेकिन কাজটা তো আগে হয়ে যাবে, কাজটা তো
কাজ করবে।
ঠিক আছে, আপনারা আপনাদের আমি কালকে তাহলে দিয়ে পাঠাবো।
10 দিন আগে।
ঠিক আছে।
ঠিক আছে।
আর ইমিডিয়েটলি আমাদের কিন্তু এইখানে যে লাইটটা, লাইটের জন্য।
স্যার, এই রাস্তার মধ্যে একটাও লাইট নেই।
একটাও নাই একদম। যে এখানে হাতি ঢুকে।
ইলেকট্রিক পোল আছে, ইলেকট্রিক পোল আছে।
ইলেকট্রিক পোল তো ভিতরে আছে।
ভিতরে।
পোল হলে তো লাইট দেওয়া যেত, আমরা লাগিয়ে দিতাম, কোনো
পোল হলে লাইটটা দেওয়া, সোলার তো ইমিডিয়েট দেওয়া যাবে না। আমি দেখি ইলেকট্রিসিটি লাইট।
हेलोजन लगाने से हो जाएगा।
हो जाएगा।
हाँ, बड़ा वाला हेलोजन देने से उधर मुख करने, एक ठो इधर करने से।
इलेक्ट्रिक है क्या? ইলেকট্রিক।